হ্যালো বন্ধুরা, আজকে আমরা তারাপীঠে এসেছি পুজো দিতে। এখন আমরা রেডি হয়ে মার মন্দিরে যাচ্ছি পুজো দিতে। ওখান থেকে বামদেবের বাড়িতে যাব, সেটাও তোমাদের দেখাবো। আর মাকে পুজো দিচ্ছি সেটাও তোমাদের দেখাবো।
অনেক জায়গায় সিঁড়ি আছে নামাবো।
চ, এখন রুম থেকে বেরিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। আর এখানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। কেমন? অনেক মায়ের সবকিছু পাওয়া যায়, মায়ের ছবি পাওয়া যায়।
দেখ ছবি, ওই কৃষ্ণ রাধার ছবিটা ভালো লাগছে। কৃষ্ণের ছবি নিবি? কত বড় ওগুলো ফটোটার দাম শোন না তুই কেমন দাম?
কোন ফটো?
ওই থালাগুলোর কেমন দাম একটু শুনবি তুই?
আর এদিকে সব দাম
ডিজাইন।
জবার মালা, পদ্মের মালা, বাবা একটা পদ্ম ফুলের মালা, একটা লাল জবার মালা।
পদ্ম এখানে কি বড় বড়
কত করে ওই পদ্ম ফুলের মালা? হ্যাঁ হ্যাঁ, 150 টাকা। লাইন দিচ্ছি তাহলে। হ্যাঁ,
কোন লাইনে যাবে? ভিআইপি লাইনে যাবে না জেনারেল লাইনে যাবে?
আমরা একটা ডালা নিয়েছি, মাকে পুজো দেবো বলে লাইন দেবো এখন। মিঠুন লাইন দাঁড়িয়ে রয়েছে, আমরা ওখানে যাব এখন।
ও কাকিমা, পয়সা দিয়েছেন?
লাইন পড়েছে। ফুল নিয়েছি মায়ের জন্য, পদ্ম ফুল। পদ্ম ফুল দিয়ে মাকে পুজো দেবো। তাড়াতাড়ি ভিতরে আসো, আসো, লাইন দিয়েছে পুজো দেওয়ার জন্য। আসছো না, এদিকে তাকাও।
ফুল না পড়ে যেন শ্যামলি। আমরা এখন বিকালে বেরিয়েছি, বামদেবের জন্মস্থান দর্শন করতে যাচ্ছি।
আমারটা একটু ভিডিও ভিডিও করো, একটু ছোট্ট ব্লগ বানিয়ে
সবাই মিলে যাচ্ছি আমরা এখন।
তুমি করেছো আগে কিছু?
ওখানে গিয়ে সবকিছু দেখাবো তোমাদের।
করো।
গেছি বামদেবের জন্মস্থানে। ঢুকে এখানে মায়ের মন্দির প্রথমে,
তুই চন্নমিত খেয়ে নাও না, চন্নমিত নাও।
মা কালীর বামদেবের বাড়ি এটা। সে বামাক্ষ্যাপার বাড়ি। আমরা যাচ্ছি ওনার সোনের ঘর আর মাটির দিয়াল তোমাদের দেখাচ্ছি।
এই পুকুরে কি করতে বাবা খাবার?
কি জানি পুকুর।
ও তো তাই বললে এতদিন থাকবে না।
এটা হচ্ছে ওনার বাড়ি, সোনের ঘর আর মাটির দিয়াল, বামদেবের বাড়ি এটা। হচ্ছে জন্মস্থান, জন্মবাড়ি।
এটা জন্ম, আসল জন্মস্থান এটা।
হ্যাঁ, এটা আসল।
ডান আসল জন্মস্থান, বংশধর নাতিরা সব আছে।
আমার নাতি আছে দেখো, ভেতরেই আছে। এদিকে ওই দাদা, এদিকে এদিকে আসেন, এদিকে যাও, ভেতরে যাও।
ওখানে যাও, ঢুকে যাও, তারপরে নাতি আছে বলছে প্রণাম করে। ওইটা অ্যালাউ নেই।
সাধনার দুটি শক্তির আরাধনার মন্দির, বড় মা আর বামের কালী পুজো, সেই থেকে কালী সাধনা মন্দির।
ও ও এ তো মা তারা
যান
হ্যাঁ বলো।
এখানে পুজো করতো, তাই তো মা তারার।
পরিচয় সেই শিশিকে
আসলে যে মা তারা, জয় মা তারা।
জয় মা কালা।
ও বামদেব ছোটবেলা পুজো করতো মা তারাকে।
ইবা বাসি
হ্যাঁ, এই সেই মূর্তি আর এই যে সেই মা ছোটবেলা পুজো করতো। জয় মা, জয় মা, আশীর্বাদ করো। এখানে বামদেব ছোটবেলা মাকে পুজো করতো। এই সেই মূর্তি আর মা, এই যে বড় মা
ইবা পুরি ইবা।
দেবের ভিতরে 188 বছর আগে কি ছিল তখনকার পরিবেশ সম্পূর্ণ
আমি বাড়ি চলো,
যাবো।
মডিফিকেশন
আমি যাব।
করে কালী পুজো, এই পবিত্র মন্দির।
যে মাকে পুজো করতো, কালী মাকে, সেই কালী মায়ের মন্দির।
আকাশিয়া
চলো, ও ডাকছে লোকটা, আমরা চলে যাই।
এই কালার
নিজের।
বামদেবকে দর্শন করুন। সাধকের ভিতরে এসে এটাই এই পবিত্রতা রক্ষা করা আছে যে সাধকের এবং ভৈরবের পুজো মায়ের সঙ্গে দর্শন। জয় মা, হ্যাঁ, জয় জয় তারা।
এসে কালু, তাই তো? আমাদের এখন দর্শন করা হয়ে গেল বামদেবের জন্মস্থান। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, রুমের দিকে যাচ্ছি।
দেয়া বের করো তুমি খাচ্ছ জল শেষ হবে না।